पैसा हम भी उड़ा सकते हैं, मगर होना भी तो चाहिए।
আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আপনাদের সাথে গল্প করতে করতে ইন্ডিয়ান পোহা রান্না করব। যে টপিকটা নিয়ে কথা বলবো সেটা হচ্ছে টাকা। হ্যাঁ, দেখতেই পেয়েছেন ফার্স্টের দিকে আমার একটা টিকটক ছিল। টিকটকের কথা বলাতে আমার একটা ব্যাপার মনে পড়লো। আমার একজন পরিচিত মানুষ যাকে আমি খুব ভালো করে চিনি জানি, তো ওনাকে দেখলাম উনি টিকটকের বিরুদ্ধে একটা স্ট্যাটাস শেয়ার করেছেন। সেখানে লেখা ছিল, টিকটক করে সময় নষ্ট না করে ফ্যামিলিকে সময় দিন, তৃষ্ণার্ত মানুষদেরকে পানি খেতে দিন। এতটুকু পর্যন্ত ঠিক আছে, বাট যে মানুষটা নিজে এসব করে না সে এত বড় বড় কথা বলাটা আসলে মানায় না। যে মানুষটা বলছে টিকটকে সময় নষ্ট না করে ফ্যামিলিকে সময় দিন, সেই একই মানুষ কিন্তু তার আপন রক্তের সাথে খারাপ ব্যবহার করে বা তার গায়ে হাত পর্যন্ত তুলে। তো এই ধরনের ফেক মানুষ অনেক আছে, আমাদের ফেসবুকে বেশি দেখা যায় এটা। আর আমাদের রিয়েল লাইফে যদি ফেক কেউ থেকে থাকে আমরা আসলে সহজে ধরতে পারি না, বাট ফেসবুকে যেসব মানুষ এসব ফেক নিজের স্ট্যাটাসগুলো শেয়ার করে তারা কি একবারও চিন্তা করে না যে তাদেরকে চেনে জানে এমন মানুষ তার এই স্ট্যাটাসটা দেখছে বা তার এই পোস্টটা দেখছে? আমি জানি না তাদের মাথায় আসলে বুদ্ধি কতটুকু কাজ করে। আমি সবসময় ট্রাই করি নিজেকে একটু রিয়েল রাখার, নিজেকে একটু অথেন্টিক রাখার। এটার জন্য আমি অনেক সময় আমার ফ্যামিলি থেকেও অনেক ধরনের বকা শুনি। আর আমার হাজব্যান্ড তো আমাকে অলওয়েজ বলে যে আমি নাকি একটা খোলা জানালা, মানে আমার জানালাটা বন্ধ না, সো জানালার ভেতরে কি হচ্ছে না হচ্ছে এটা সবাই জানতে পারে, দেখতে পারে। এটা বলার রিজন হচ্ছে আমি একদম ট্রান্সপারেন্ট থাকি সব কিছুতে। আমার কোনো দোষ থাকলেও আমি সেটা স্বীকার করি আর সেটা আমি বলি, আর অন্য কারো দোষ থাকলেও সেটা আমি তাদেরকে মুখের উপরেই বলে ফেলি। আর এটার জন্য তো বেয়াদব পদবি আমার আছেই, সেটা নিয়ে না হয় নাই বললাম। আর আমার একটা খুবই খারাপ স্বভাব, এক টপিক থেকে আমি খুব তাড়াতাড়ি অন্য টপিকে জাম্প দেই, এমনভাবে জাম্প দেই যে কি টপিক নিয়ে আমি কথা বলছিলাম আমি নিজেই ভুলে যাই। ভাগ্য ভালো আমি এই ভ্লগের মধ্যে ভয়েস ওভার দিচ্ছি, তাই প্রথম দিকে টেনে আমার মনে পড়লো যে আমি যে টপিকে কথা বলতে যাচ্ছি সেটা হচ্ছে টাকা। আমি সবার সাথে একটা ব্যাপার শেয়ার করতে চাচ্ছি আর জানতে চাচ্ছি এটা সবার সাথে হয় নাকি। আর কিছুদিন আগেই যেহেতু ঈদ গেল, সবারই অনেক টাকা খরচ হয়েছে। আর এপ্রিল মাসটা এমন একটা মাস গেল, এই মাসে এত প্রোগ্রাম গিয়েছে, এত কিছু গিয়েছে, বাট এপ্রিল মাসটা মনে হচ্ছে যেন শেষই হচ্ছে না। মাস শেষ না হলে কি হবে, পকেটের টাকা তো শেষ হয়ে যায়। আমারও এবার সেমই হয়েছে, আমার পকেট একদম ফাঁকা। আমি জানি না সবার কি অবস্থা, কিন্তু আমার ধারণা সবারই পকেট মোটামুটি ফাঁকা এই এপ্রিল মাসের শেষের দিকে। লাইফে একটা সময় আমি প্রচুর স্ট্রাগল করেছি, অনেক কষ্ট করে টাকা ইনকাম করেছি, টাকার মূল্য আমি খুব ভালো করে বুঝি।
হ্যাঁ, আমি মেয়ে হিসেবে হয়তো বা অযথা কিছু খরচ করি, বাট সেগুলো আমি আবার কোনো না কোনোভাবে পুষিয়ে নেওয়ার ট্রাই করি। আমার মাসের শেষের দিকে যখন আমার পকেটটা ফাঁকা হয়ে যায়, আমার হাজব্যান্ড আমাকে বলে যে আমি তোমাকে টাকা পাঠিয়ে দিচ্ছি, বাট আমি না ওকে মানা করি আমাকে টাকা পাঠাবে না, কারণ এটা আমি আমার নিজেকে একটা পানিশমেন্ট দিতে চাই। পানিশমেন্টটা কেন? প্রত্যেকটা মাসেই একটা বাজেট থাকে যে আমি ট্রাই করি আমি বাজেটের মধ্যেই সব কিছু করব, বাট বাজেট আমার শেষ হয়ে যায় বাট মাস শেষ হয় না। এটা কিন্তু আমার একটা ফল্ট। তো আমার এই ফল্টের কারণে আমি আসলে নিজেকেই পানিশমেন্ট দিই। তা আমি ওকে মানা করি যে আমাকে টাকা পাঠাবে না। অনেক সময় আবার আমার আমার হাতে টাকা না থাকলেও আমি ওকে বলি না যে আমার হাতে টাকা নাই, কারণ বললেই ও পাঠিয়ে দিবে। তো এই পানিশমেন্টটা আমি আমার নিজেকে করি যাতে আমি নেক্সট মান্থে আমার নিজেকে শোধরাতে পারি। কারণ একটা সময় আমি খুবই স্ট্রাগল করেছি, টাকার ভ্যালুটা আমি বুঝি। তো আমি যখন দেখি মাস শেষ হওয়ার আগেই আমার টাকা শেষ হয়ে গেছে, তখন আমি এটা রিয়েলাইজ করি আমি মনে হয় টাকার মূল্যটা ওভাবে দেই নাই, তাই আমি অনেক বেশি খরচ করেছি। আবার আরেকটা পয়েন্টও আছে, সেটা হচ্ছে এখন দ্রব্যমূল্যের এত বেশি দাম, আর আসলে ব্যবসায়ীরা এখন এত চালাক হয়ে গিয়েছে, ওরা আমার যেটা মনে হয় একটা জরিপ করে। যেমন আগে আমি ভাত খেতাম অনেক বেশি, তরকারি খেতাম অনেক বেশি, তো তখন কিন্তু এসবের দাম বেশি ছিল। যখন একটা ট্রেন্ড আসলো, মেয়েরা সবাই ডায়েট করছে, ডিম খেয়ে কেটো ডায়েট করছে বা ফলমূল খেয়ে সবজি খেয়ে ডায়েট করছে, তখন ব্যবসায়ীরা কি করলো, এসবের দাম বাড়িয়ে দিল, চালের দামটা আবার কমিয়ে দিল। তো ওরা আসলে একটা জরিপ করে যে মোটামুটি একটা বড় সংখ্যার মানুষ এখন কি খাচ্ছে বা চাহিদাটা কি, এটা হওয়াটাই স্বাভাবিক। চাহিদার উপর জরিপ করে ব্যবসায়ীরা তাদের ব্যবসা সামনের দিকে এগিয়ে নিয়ে যায়। আর এটা আমি ওদের এই বুদ্ধির জন্য তাদেরকে স্যালুট দিব অবশ্যই। বাট আমার যেটা মনে হয় দ্রব্যমূল্যের দামের কারণেও হয়তো বা আমার বাজেটটা শেষ হয়ে যায় মাসের আগেই। বাট এটা কোনো ব্যাপার না, আমাদের আসলে ট্রাই করা উচিত এই বাজেটের মধ্যেই সবকিছু করার। মানুষ কিন্তু না খেলে মরে না, মানুষ কিন্তু খেলেই মরে। আমি এটা বলতে চাচ্ছি, আপনি যত বেশি খাবেন আমাদের কিন্তু ক্রেভিংটা আরো বেশি বাড়বে, আরো অনেক কিছু খেতে ইচ্ছা করবে। তখন আমরা কি করি, অনেক ভেজাল টাইপের জিনিস খেয়ে ফেলি যেগুলো আমাদের শরীরের জন্য ভালো না। তো এই জন্যই এই কথাটা এসেছে, মানুষ না খেলে মরে না, মানুষ কিন্তু খেলেই মরে। অনেক কথা বলে ফেললাম, অনেক গল্প করে ফেললাম। আমি আসলে সবার কাছ থেকেই জানতে চাচ্ছি এই অবস্থা কি শুধু আমার নাকি বাকি সবার। যখন আমি জানতে পারবো অনেকেরই এখন পকেট ফাঁকা হয়ে গেছে বাট মাস এখনো শেষ হয়নি, তাহলে আমার কাছে একটু হলেও শান্তি লাগবে, একটু হলেও আমি আমার মনকে সান্ত্বনা দিতে পারবো যে না, শুধু তুমি একা না, আরো অনেকেরই পকেট ফাঁকা হয়ে গেছে। তো এই ছিল আমার আজকের ব্লগ। সবার অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবার পরিবারের জন্য অনেক দোয়া, আমার পরিবারের জন্য সবাই দোয়া করবেন। আজকে এই পর্যন্ত, আসসালামু আলাইকুম।